ভাইয়েরা আমার, এতকাল কি শুনলাম, এই যে দয়া করে কেউ মাইন্ড করবেন না, জুলাই থেকে শুরু করে আগস্টের 5 তারিখ পর্যন্ত র্যাব, বিজিবি, আর্মি, পুলিশ, ওদের লোক সবাই মিলে এই এক মাস কয়েকদিনে ছাত্র মারছে, সারা বাংলাদেশে একযোগে হামলা করে মারছে মাত্র কত? 2000 না কত মারছে? ধরলাম 2500, কত কত মারছে, এর বেশি না। সারা বাংলাদেশে ধরলাম এক মাসে 2000, তাহলে 9 মাসে কত হওয়ার কথা? এই কথা বললি আবার কয় যে হুজুর কোনে গেল? আপনারা যেভাবে মারছিলেন আমার মনে হয় না সেভাবে ওরা ওইভাবে মারছিল আমাদেরকে। আমার মন বলে না, মুরব্বী থেকে শুনছি যে এই এলাকায় কয়জন মারা গেছে 71 সালে, আপনি বলতে পারবেন? মনে নাই। সব বাংলাদেশের সব প্রবীণদেরকে আমি জিজ্ঞাসা, চাচা আপনার এলাকায় কয়জন মারা গেছে? কতি পারে না, কই অল্প কিছু, অল্প কিছু দিয়ে 30 লাখ হয়ে গেল গো। কথা কন। আমি এখান থেকে চিন্তা করি এক মাসে সবাই মিলে হামলা করে মাত্র 2000 মারল, তাহলে কি দেখি হইলে বুঝলাম না, আর কি শুনলাম আর কি হইল। আল্লাহ রহম করুক, আমিন বলেন। কষ্ট হচ্ছে আপনাদের বন্ধুরি আমার। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দোষ হয়ে যাওয়ার পরেও বাদশার কিছু লোক ছিল সাংবাদিক, তারা বলছে বাদশা আপনার স্ত্রী দোষী, একথা তো বলা যাবে না, আগামীকালকে সাংবাদিক সম্মেলন করে দোষ উল্টায়া ইউসুফের কাঁধের উপরে দোষ দিয়ে তারপরে খবর প্রচার করতে হবে যে ইউসুফ তার স্ত্রীর সাথে আকাম করতে গিয়ে ধরা খাইছিল, তাই জেলখানায় যাচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না, মানে দোষ করে একজন, অপরাধ হয় একজন, আর ফাঁসি হয় আর একজন। আর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহিমাহুল্লাহ, নাম শুনছেন? নাম শুনছেন না? বরল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া। তিনি একটা গল্প বলেছিলেন, এই গল্পটা বলেই যারা ছাত্র আছো, কারা কারা ছাত্র হাত তুলো তো, লেখাপড়া করো, আপনার ব্রেন দুর্বল, একটা দোয়া শিখাইয়ে দেবো, ব্রেন ভালো হয়ে যাবে। পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ার জন্য একটা দোয়া শিখাইয়ে দেবো। আর একটা দোয়া মা বোন সহ সবাইকে শিখাইয়ে দেবো, যেই দোয়াটা আমলটা করলে জান্নাত আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে যে আল্লাহ তুমি এই লোকটার জান্নাত দিয়ে দাও। আস্তে কোন সুবহানাল্লাহ। আচ্ছা যাই হোক, গল্পটা কি, এক দেশে এক পীর আর এক মুরিদ গেছে বেড়াইতে। আপনারা হয়তো জানেন, রিপিট করতেছি আমি। বেড়াতে গেলে পরে সেই দেশে ঘির দাম কম, আপেলের দাম কম, অন্যান্য জিনিসের দাম বেশি। 4-5 দিন থাকার পরে পীর সাহেব চলে যাচ্ছে, মুরিদ বলে যে আমি যাব না। কে? স্যার যে পরিমাণ ঘি এগুলো খাবো, শরীর মোটা করবো। কসে বাবা বিপদে পড়লে কিন্তু ন্যায় বিচার পাবা না। কয় না আপনি যান। চলে যাওয়ার কয়েকদিন পরে দুই চোর এক বাড়িতে চুরি করতে গিয়ে দৌড় দিছে। একটা বাড়ির প্রাচীর দুর্বল ছিল, ধাক্কা খেয়ে প্রাচীরের তলে পড়ে এক চোর মারা গেছে। আর এক চোর থানায় গিয়ে মামলা দিচ্ছে যে ওর দেওয়াল দুর্বল কেন, ওই লোকের বিচার চাই।
চোরের বিচার না, বাড়িওয়ালার বিচার চাচ্ছে। নাউজুবিল্লাহ জোরে বলে। কোন দেশে বসবাস করি গো? ডাকা হলে তোর কারণে চোর মারা গেছে, তোর বিচার হবে। বলতে স্যার বিল্ডিং আমি বানাইছি নাকি, আমার কি দোষ? কয় ঠিকই তো, যে মানে সে তারে নিয়ে। রাজমিস্ত্রি বলছে যে তুই এই বিল্ডিং দুর্বল করেছিস কে? কয় স্যার আমার দোষ না, যে জোগালি ছিল পানি বেশি দিয়েছে, আমি কি করবো? তোরও মাপ, এ জোগালি তুই এক পানি বেশি দিয়েছিস। কয় স্যার এক হঠাৎ করে হাতি এসে এই বালতিতে লাথি মারছে, স্যার আমি কি করবো? তোরও মাপ, হাতি এলাকা নিয়ে আসছে, এই তো তোমার দোষ। কয় স্যার আমার দোষ নেই, একটা মেয়ে স্বর্ণ পরে ড্যান্স করতেছিল, আমার হাতি দৌড় মারছে, আমি ঠেকাতে পারিনি স্যার, আমি কি করবো? মেয়েটাকে আনো, এই তোমার ফাঁসি হবে, তুমি এই স্বর্ণ পরছো ড্যান্স করছো কেন? কয় স্যার যদি স্বর্ণকার না বানাতো আমি কি পড়তাম নাকি? কথা খারাপ করিনি তো মা। স্বর্ণকারকে এনে মঞ্চ তৈরি, ফাঁসির রশি তৈরি, ওই এত সেকন্ড মানুষ, ওর কোনো অভিযোগ নাই। বলছে স্যার আমার মনে মেলা দুঃখ, আমার ফাঁসি দিয়ে দেন। আর ঢোকায় গলা সেকন্ড ফস করে বাড়া চলে আসে, ঢোকায় বের হয়ে চলে আসে। বাদশা নামদার এ কি অবস্থা, কি কই তো গলায় আটে না। কয় যার গলা আটে তারে নিয়ে আয়। ওই যে ঘি কে ঘাড় মোটা করে পিড়ির মুড়ির ওর নিয়ে এসে লাগা দেখে খাপে খাপ মুমতাজের বাপ, তোর ফাঁসি হবে। স্যার আমার অপরাধ কি, তোর ঘাড় মোটা কে? আর কোনো অপরাধ নাই। ঠিক আছে স্যার আমারে ফাঁসি দিয়ে দেন, আমার মনে কোনো ব্যথা নাই, কিন্তু মরার আগে পীর সাহেবের এক নজর দেখতে চাই। পীর সাহেবকে আনা হলো, বলতে স্যার বাঁচান, হুজুর বাঁচান, আমার বাঁচান। কয় কি হয়েছে, এই বিপদে পড়ছি। কয় তুই ওখানে বসে থাক আর আমি এখানে। বাদশা আসার পরে বলবি ফাঁসি আমারে দাও, আমি বলবো আমারে দাও, বলতেই থাকবি, বাকি কথা আমি বলবো। বাদশা আসছে, ফাঁসি হবে ওর। বলছে স্যার ফাঁসি আমার দেন। ওস্তাদ কয় যে না ফাঁসি আমার দেন, এই কয় আমার দেন, এই কয় আমার দেন। বাদশা কয় ঘটনা কি, মানুষ মরতে চায় না, তোমরা পাল্লা লাগাইছ। পীর সাহেব বলছে যে স্যার কিছু মনে করবে না, গত রাত্রে স্বপ্ন দেখেছি আমি, এই রশিতে যার গলা ঢুকিয়ে মারা যাবে সে বিনা হিসাবে জান্নাতি। বাদশা বলছে যে মঞ্চ আমার, রশি আমার, তোরা জান্নাতে যাবি, ধর ধরে আমার ঢোকা, এ রশি তো আমি বানাইছি, আমি জান্নাতে যাব। ট্রাইব্যুনালের রশি কিটা বানাইছিল? কথা কন না কেন? যতই তুমি এদিক ওদিক আড়িপাতি করে বেড়াও, তোমার বানানো রশিতে তোমার গলা ঢুকিয়ে তোমাকে মারা হবে। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হলো খুব না ভাই? ভাইরা আমার কষ্ট নিবেন না মনে, সংক্ষেপে দোয়াটা বলে দিই। আম্মা জান যারা এসেছেন, আম্মা জানদের জন্য কয়েকটা কথা বলে শেষ করে দেব, পুরুষদের কথা হয়তো বলা হবে না। আল্লাহ নবীজি বলেন, আলমারাতুল্লাতি তুবগিদু যাওজাহা, যেই স্ত্রী তার স্বামীকে বিনা কারণে রাগিয়ে তোলে ওই স্ত্রী জাহান্নামী। এরকম স্ত্রী, এরকম বউ আছে না কার কার বাড়ি আসে গো হাত তোলেন তো, দোয়া করে যায়। ওরে বাপ রে বাপ, হ্যাঁ ভয়তে ঠিকই বলিস, এই মোটে একজন বিয়েই করিনি মনে হয়। ইদানিংকার দ্বারা বিয়ে থাকা করতেছে মাশাআল্লাহ, ওদের হাত তোলার ক্ষমতা নেই। আর একটা কথা যুবকদের বলি, শোনো যুবকেরা, শেষের দিকে বিয়ের সময় যে বন্ধু বান্ধব নিয়ে যাও, বন্ধু নিয়ে যায়, নাউজুবিল্লাহ জোরে কোন কয় যে বন্ধু তোমাদের পছন্দ হলে আমার পছন্দ, বউ কি বুড়া চালাবি নাকি? বিয়ের সময় দুলু ভাই নিয়ে যায়, দুলু ভাই মানে দুলা ভাই না গেলে নাকি বিয়ে হয় না। খবরদার, আব্বাকে পর্যন্ত মেয়ে দেখতে নিয়ে যাবেন না। আপনি, আপনার মা, আপনার বোন, তৃতীয় ব্যক্তি নেবেন না, নিলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আমাদের এলাকায় এরকম ছেলে আর বাবা গেছে মেয়ে দেখতে, মেয়ে দেখতে গিয়ে বাবার পছন্দ হয়ে গেছে মেয়ের, ছেলেকে বলতেছে বিয়ে আমি করব। কেমনটা লাগে কণ্ঠ দেখি, বাড়িতে কি এক গ্যাঞ্জাম বেঁধে গেছে যে তুমি ভরা পড়া গেলে কি কারণে। খবরদার আম্মা জানলে এই কাজটা করবেন না। আবার আপনারাও আছেন যে খুব একটা ভালো তা কিন্তু না, যৌতুকের টাকার কারণে, কারণে অকারণে বউকে পিটান, বোর গার হাত দেন, বউকে মারেন, এরকম লোক কে কে আছেন হাত তোলেন তো দেখি। ও বাবা, বউ কেউ মারে না, বাপ রে বাপ। ই সাহেব না, আমি নামজা হুজুর ওয়াজ করেছিল, ও যে জিনিস না মারে থাকা যায় নাকি। আল্লাহ রহম করুক, আমিন বলেন। মারবেন না, স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীকে মহব্বত করবেন। বিয়ের আগে যে কতবার কয় I love you, বিয়ের পরে আজ পর্যন্ত I love you কেউ বলতে পারে না। না কয়, ওর পরে যেটি আছে সিরিয়ালে ওরে কয় I love you, বউরে বলতে পারে না। আজকে মাহফিল শেষ করে বাসায় গিয়ে স্ত্রীকে সালাম দিয়ে বলবেন যে স্ত্রী বউ আমার, তুমি আমার কলিজার টুকরা, I love you. ও তো একজন কষ্ট বিয়ে না করি, বিয়ে যারা করেছেন হাত তোলেন তো দেখি, বাসায় গিয়ে স্ত্রীকে সালাম দিতে পারবেন একজন মোটে, ঘটনা কি? তার মানে হ্যাঁ ডাল মে কুছ কালা হয় নাকি, ঝামেলা আছে নাকি? ভালোবাসবেন স্ত্রীকে, মহব্বত করবেন। নবীজি বলছে কেউ যদি বাসায় গিয়ে স্ত্রীকে সালাম দিয়ে তিনবার সূরা ইখলাস পাঠ করে, ওই বাড়িতে কোনো অভাব থাকবে না, এই গোটা পরিবারকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে জান্নাতে পৌঁছায় দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাইকে জান্নাতে যেতে চাই, কারা কারা চান দুই হাত তোলেন, হাত নামান। বড় জান্নাত চান না ছোট চান? জোরে বলেন। বড় জান্নাত চাবেন তো মাল দেওয়া লাগবে না, এবার রেডি হন, রেডি হন, মাল দেওয়া লাগবে। এই যে মাহফিলটা হচ্ছে এত বড় সুন্দর, উঠে গেল কি জন্য ভাই? এই যে মেয়ে ভাই, এ আমার নিয়ে যাও কাছে করে, এদিকে আসো। তোমার কাছে টাকা চাইছি না, 5 মিনিট বসো এখানে, ওয়াজ হবে তারপরে যাবা। চলে গেলি এমন দোয়া করে দেবো রাস্তা পার হতে পারবে না কিন্তু।
এর আগে কয় ফটকা গেছে, আবার ঘুরে চলে আসে। বলছে হুজুর উঠে ডেকে তেরা মাইয়ে দিছিল, আবার চলে আসে। ভাইয়েরা আমার কষ্ট দিন না, আজকে শুধু রুমাল যাবে। সবাই দুই হাত তোলেন, সবাই তোলেন, নাড়াচাড়া দেন, ভালো দেখা যাক। স্টপ করেন, বাম হাত নামান, এটা রাখেন, ঢোকান, পকেটে ঢোকান, আপনার পকেটে ঢোকান, এদিক ওদিক না যায়। পকেটে যা আছে বিড়ি সহ সব দিয়ে যাবে। সেদিন এক মাহফিলি বলেছি দিয়ে যাবেন, সব বিড়ি সহ দিয়ে গেছে। মহিলা প্যান্ডেলে অনেক আম্মাজানরা এসেছেন, অনেক আম্মাজানরা এসেছেন। আম্মাজান আপনাদের কাছে ব্যাগ যাচ্ছে, আপনারাও দিবেন।